তো hello guys, welcome back to my channel Koel lifestyle. তো আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো এই যে আমরা সবাই এখন বেরিয়ে গেছি, তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো আস্তে আস্তে। এখন বলবো না কোথায় যাচ্ছি, গিয়ে তারপরে বলবো। তো চলো এই যে স্টেশনে চলে এসেছি, এখন আমি আর আমার মা হাঁটছি। তো ট্রেন ঢুকবে, তো চলো। তো বলতে বলতে আমাদের ট্রেনও ঢুকে গেছে। তো এবার আমরা উঠবো। তো ওই যে সামনে ট্রেন আসছে, আর এটা আমাদের কুন্তিঘাট স্টেশন। তো এই যে ট্রেন আসছে, তো চলো দেখতে থাকো। তো এই যে এবার ট্রেনে উঠে পড়ছি। তো ট্রেনটা ফাঁকাই ছিল, খুব একটা ভিড় ছিল না দুপুরের দিকে। তো তো এই যে আমরা ট্রেনে উঠে গেছি আর বসেও গেছি। তো চলো ট্রেনের পাশ থেকে ভিউটা দেখাই।
ক্ষয়ে ক্ষয়ে যাওয়া এ সময় মেনে নেয় তার পরাজয়। জীবন পড়ে ধুলোতে হারিয়ে সঞ্চয়। যার কথা ভাসে মেঘলা বাতাসে, তবু সে দূরে তা মানে না। যার কথা ভাসে মেঘলা বাতাসে, তবু সে দূরে তা মানে না। জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না।
তো এই যে স্টেশনে চলে এসছে, এবার আমরা নামবো। তো এটা হচ্ছে খামারগাছি স্টেশন। তো চলো নেমে যাই, তারপরে যেতে যেতে রাস্তায় কথা হচ্ছে। তো আমরা ট্রেন থেকে নেমে গেছি, এখন হাঁটছি। তো বেশি দূরে না, ট্রেন থেকে মানে সরি ট্রেন থেকে না, স্টেশন থেকে দু মিনিটের রাস্তা। তো এই যে যাচ্ছি আমরা হাঁটতে হাঁটতে এখন। তো খুবই রোদ ছিল, যখন বেরিয়েছি তখন তিনটে নাগাদ হবে। তো এখন পৌঁছে গেছি, তো এখন মোটামুটি সাড়ে তিনটে নাগাদ ওই রকম হবে। তো ওই যে যাচ্ছি সামনে। আর হ্যাঁ, যেতে যেতে আর একটা কথা বলি। তো তোমরা দেখছি শর্ট ভিডিওয় তেমন একটা ভিউজ মানে ভিউজ পড়ছে না, কিন্তু কমেন্টগুলো করছো। তো যারাই কমেন্ট করছো, খুবই ভালো কমেন্ট করছো, তাদের তাদেরকে thanks জানাই। তো এইভাবে আমার পাশে থেকো। তো চলো এই যে চলে এসেছি। তো আমি এসেছি আমার পিসিমণির বাড়ি। তো আমার পিসিমণি এই যে মায়ের পেছনে দাঁড়িয়ে আছে। তো আমার পিসিমণিরা ঠাকুর তৈরি করে, তো তোমাদের সবটাই দেখাবো। এই যে দেখতেই পাচ্ছ কত ঠাকুর, ভেতরে আরও ঠাকুর আছে।
তো আমরা পিসিমণির বাড়ি থেকে আবার একটু মানে বসেছিলাম কিছুক্ষণ বসে। তো এখানটা ইটভাটা আছে, তো আমরা বেরিয়েছিলাম দেখতে ঘুরতে। তো এই যে এখানে একটা কৃষ্ণচূড়া গাছ আছে, খুব সুন্দর লাগছিল। তো চলো দেখতে থাকো, তোমাদের সবটাই শেয়ার করছি। তো এই যে ইটভাটা চলে এসেছি ইটভাটায়। এখানে অনেক মানে কি বলবো অনেকেই কাজ করছিল, ছোট ছোট বাচ্চারাও এমনকি কাজ করছিল, আর কত ছোট ছোট বাচ্চারা ঘুরে বেড়াচ্ছিল। তো এই যে আমরা যাচ্ছি এখন, তো চলো দেখতে থাকো। তো আমরা ঘুরে টুরে এবার চলে এসেছি, তো বাড়ির দিকে রওনা দিয়েছি। অনেকটা রাতই হয়ে গেছিলো, প্রায় সাড়ে সাতটা মতো। তো এই যে স্টেশনে চলে এসেছি, এখন ট্রেন ধরবো। তো এই যে এবার ট্রেনেই আমরা উঠবো। তো ট্রেন থেকে নেমে গিয়ে তো আমার বর বলেছিল চাউমিন আনতে, তো তার জন্য মা আর কি চাউমিন নিচ্ছিল। তো চাউমিন নিয়ে টিয়ে তো আমরা একদম বাড়ি চলে এসেছি। তো এই যে বাড়ি যাচ্ছি। তো আজকের ব্লগটা এতটাই। তো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তো আজকের মতো টাটা।